আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা 16-16 আইএল চট্ট মেট্রো নাম্বার। গাড়িটা একদম fresh, original colour, non touch গাড়ি, টায়ার ছয়টায় ফ্রেশ। যারা চট্ট মেট্রো নাম্বারের আইএল গাড়ি খুঁজছেন এবং নেওয়ার ইচ্ছুক আছেন, তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটা মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফ্রেশ, একটা টাকারও কাজ নেই, ছয়টা টায়ারে নতুন। তবে যারা নেবেন তারা অল ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়ি বিস্তারিত আলোচনা ভিত্তিতে ফোনে জানিয়ে দেওয়া যাবে। তবে গাড়ির ভিডিওটা কোনো টানাটানি করবেন না, ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা হলো চট্ট মেট্রো নাম্বার, একদম আপডেট গাড়ি, 19 সালের গাড়ি, 19 সালের কয়েক মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা চট্ট মেট্রো নাম্বারে 16-16 আইএল গাড়ি খুঁজছেন, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। গাড়িটার দাম কিছু ভিডিওতে তুলে ধরা হবে, আর বাদ বাকিটা ফোন করবেন, বাদ বাকিটা গাড়ির কাছে যেয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে। তবে যারা নেবেন তারাই দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। অরিজিনাল কালার, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটার দাম মাহাজনকে দিতে হবে 16,20,000 টাকা। বিস্তারিত আলোচনা ভিত্তিতে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ির মডেল 19-এর, কাগজপাতি কমপ্লিট, বিস্তারিত হটলাইন সেবা নাম্বার।